হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঘুরতে ঘুরতে চলে আসলাম আজকে আমাদের এলাকাতে সুরমা চা বাগানে, যেটা হচ্ছে হবিগঞ্জের মাধবপুরে। তো দেখেন দুই পাশে চা বাগান, মধ্যে দিয়ে পিচ ঢালের রাস্তা, মানে একটা অন্যরকম ভাই, মানে দেখতে এত ভালো লাগে। আপনারা এখনও চা বাগান দেখেন নাই কারা, একটু কমেন্ট করে বলবেন এখনও চা বাগান যাদের দেখা হয় নাই। আর যারা দেখছেন তারাও কমেন্ট করে বলবেন চা বাগান কেমন লাগে দেখতে। চা বাগান আসলেই ভালো লাগে দেখতে ভাই। আর চা বাগান দেখতে হলে আপনার যদি সৌন্দর্য দেখতে হয় চা বাগানের, তাহলে কিন্তু বৃষ্টির সিজন আসতে হবে। আর তা না হলে চা বাগানে মানে আসল সৌন্দর্য আপনারা দেখতে পারবেন না। তো চলেন আরও জায়গায় যাওয়া যাক, দেখেন কেমন লাগতেছে। আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করে ভিডিও করতেছি। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, একটা শেয়ার করে দিবেন। তো দেখেন চা বাগানের বর্তমান অবস্থা। বর্তমানে বৃষ্টি নাই, যার কারণে একটু মানে কেমন হয়ে গেছে, সবুজ নাই, মানে সবুজটা একটু লালচে ভাব হয়ে গেছে। তারপরে অনেক ভালো লাগে ভাই। তো দেখেন ঘুরে ঘুরে দেখা যাক। আর যাদের কাছে ভালো লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার কাছে ভালো লাগছে। প্রকৃতিকে অনুভব করতে হলে ভাই চা বাগানগুলো দেখতে হবে। আমাদের হবিগঞ্জে অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো যে যে জায়গা থেকে দেখতেছেন ভিডিওটা একটু কমেন্ট করে বলবেন। আর সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।